এই মুহূর্তে আওয়ামী_লীগের_ভালোলোকের সংখ্যা খুবই কম। কারণ হচ্ছে যারা আছে তারা এই মুহূর্তে ওই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে কুকর্ম করে গেছে এবং দুর্নীতি, লুণ্ঠন, মানুষের ভাগ্যে পরিবর্তন এবং গরিবদেরকে শোষণ, এখানে ভালো মানুষ আসে টিকতে পারবে না। এখানে তার কুকর্মের কারণেই আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে না হলেও আইনগতভাবে আদালত এই আওয়ামী_লীগ নিষিদ্ধ হবে। কারণ এখানে ভালো মানুষের তারা যে আবার রাজনীতি করবে সেই ধরনের কুকর্মের থেকে বাঁচার কোনো উপায় নাই। উনিশশো একাত্তর সালের মে মাসের শেষের দিকে সম্ভবত এই শেখ ফজলুল হক মনি, তোফায়েল আহমেদ এবং রাজ্জাকের নেতৃত্বে, আরও একজন আছে, চারজন, আমার এই মুহূর্তের নামটা মনে আসছেন, এদের নেতৃত্বে একটি রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল একাত্তর যুদ্ধের পরে। সেই রক্ষী বাহিনী করেছিল শেখ মুজিব যে এদেশের মানুষের শান্তি রক্ষার জন্যে। কিন্তু দেখেন তোফায়েল আহমেদের জীবন হিস্ট্রি দেখলে দেখা যায় সেই রক্ষী বাহিনীর প্রধান হিসেবে বাংলাদেশের নিরীহ জনগণের লুটতরাজ, বাড়িঘর দখল, আগুন দেওয়া তাদেরকে দিয়ে চালিয়েছে সেই রক্ষী বাহিনী। আমি আমার চোখে দেখেছি, সেদিন আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, আমার পিতাকে কোমরে দড়ি বানিয়ে হাত পিছনে হাত রশি দিয়ে তারা সেদিন তাদের যে রাজত্ব চালিয়েছে সেটি ছিল সেই রক্ষী বাহিনীর একটা চরম যে শেখ মুজিব গ্রহণ করেছিল, এটা একটা চরম বিপর্যয় ডেকে এনেছিল। আপনি বলতেছেন যে ভালো মানুষ, ভালো মানুষ হ্যাঁ আছে দুই একজন, রাজ্জাক সাহেব ছিল যে দেশের মানুষের কথা বলতো, কিন্তু এখানে যেহেতু শেখ মুজিবের কন্যা হচ্ছে শেখ হাসিনা, উনি বাংলার জনগণের জন্যে কখনো চিন্তা করে নাই। উনি মনে করছে যে পনেরোই আগস্ট আমার পিতাকে হত্যা করেছে, আমি বাংলার জনগণকে আর শান্তিতে থাকতে দেব না। অতএব ওই কর্তৃত্ববাদী কর্তৃত্ববাদের জন্যে, তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে সে এই ভালো মানুষগুলার স্পেস দিত না। আমির হোসেন আমু ছিল লবণ চোর, বরিশালে একমাত্র লবণ চোর হচ্ছে আমির হোসেন আমুর। তখন ওই কর্তৃত্ববাদের কাছে গেলে এই ভালো সত্যি কথাও বলতে পারতো না। ওবায়দুল কাদের ছাত্রলীগ থেকে সে আজকে নেতা হয়েছে, কিন্তু ওবায়দুল কাদেরও ওই শেখ হাসিনাকে পায়ে ছুঁয়ে সালাম করে তার প্রধান মন্ত্রিত্ব এবং সে সেক্রেটারি তার রক্ষা করছে। এখানে আমি আওয়ামী_লীগ যে ভালো মানুষ করতে পারে আমার জানা নাই, হ্যাঁ দুই একজন আছে, কিন্তু তারা দেখা যায় অবসরপ্রাপ্ত, তারা অবসরকালীন জীবনযাপন করতেছে। এই বাংলার জনগণ যদি সেই সিরাজউদ্দৌলা বাংলার নবাব ছিল, তার প্রধান সেনাপতি ছিল মীর জাফর, মীর জাফরও যখন সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যখন মুনাফিকি করছে। সেই মুনাফেক তখন সিরাজউদ্দৌলা ডেকে বলেছিল যে মীরজাফর, আপনি আমার প্রধান সেনাপতি, এই বাংলার আকাশে যে ভাগ্যের পরিবর্তন আনতে হলে আমার জনগণের জন্যে ভাগ্য পরিবর্তন করতে হবে। কিন্তু সেদিন সেই মীরজাফর শোনে নাই, ইংরেজদের সাথে মিলেমিশে যে এই বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছে। আমার কথা বলার সেখানেই সার্থকতা হলো যে শেখ হাসিনা বাংলাদেশের যে মানচিত্র, সেই মানচিত্রকে ধারণ করে নাই, বাংলার জনগণকে ধারণ করে নাই, উনি শুধু ধারণ করেছে ওনার ক্ষমতা। যদি উনি এই বাংলার মানচিত্রকে বুকে ধরত যে আমার জনগণ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে ধনী দরিদ্র নিম্নবিত্ত খেটে খাওয়া ধনী কৃষক বাস করে, যদি এইটা উনি ভাবত তাহলে এই ফ্যাসিস্ট হতে পারতো না, কুক্ষিগত করতে পারতো না, জুডিশিয়ালকে নিজের পছন্দ মতো করে রাখতে পারতো না। এই বাংলার বুকে সবচাইতে নির্যাতিত পরিবার হচ্ছে জিয়া পরিবার। আজকে যদি বেগম খালেদা জিয়া সুচিকিৎসা পেত, আজকে যদি শেখ খালেদা জিয়া তার রাজনৈতিক পরিচালনা করতে পারত, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার যতগুলো ভুল করতেছে, আজকে খালেদা জিয়া বাংলাদেশে যদি পরিচালনা রাজনৈতিকভাবে সে গ্রহণ করতে পারত, এই অরাজকতা ষড়যন্ত্র কখনোই থাকতো না। জিয়া পরিবারের কাছে বাংলাদেশ হচ্ছে নিরাপদ। তারেক জিয়া যদি আসতে পারে, আবার এই তারেক জিয়ার জিয়ার আদর্শকে আমরা দেখতে পাবো।